নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ষাট মিনিট। পরীক্ষার তারিখ ছিল ছয় নয় দুই হাজার চব্বিশ। প্রশ্নটা আজকে আমরা সমাধান করবো খুব সহজে। নিচের কোন বানানটি সঠিক? দুর্বিষহ। খ নাম্বার, কোনটি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ? ময় দীর্ঘিকার ময়কার মা দন্ত ন যোগ সা, মীমাংসা। অন্তর শব্দ সমার্থক শব্দ কোনটি? অপর। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় আলেয়া। সাজের মায়া কবিতার রচয়িতা কে? বেগম সুফিয়া কামাল। শুদ্ধ বানান কোনটি? তিরস্কার। গুরুজনে ভক্তি করে, এখানে গুরুজনে কোন কারকে কোন বিভক্তি সম্পাদন। অল্প প্রাণ যে সমাসের উদাহরণ বহুব্রীহি। কোঅপ্ট এর পরিভাষা কোনটি? সংযোজিত। নিচের কোনটি নিত্যপুরুষ শব্দ? ঢাকি। উজানের গই বাগধারাটির অর্থ কি? সহজলাভ্য। অন্য লাভ শব্দটি কি বোঝানো হয়েছে? মাকড়সা। অবরোধ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্যের অনুযায়ী কর্তৃকারককে কি বলা হয়? চার প্রকার। কোনটি অর্ধ তৎসম শব্দ? গিন্নি। কালকূট শব্দের অর্থ কি? তীব্র বিষ। Do not go far. এই ফার শব্দটা কি হিসেবে ব্যবহার হয়? অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়। What is the kind of noun in the word cattle শব্দটা কোন ধরনের noun? Collective noun. Noun of the word poor is poverty. They run fast. There is a fast is adverb. লোকটি মরমর অবস্থা। The man is about to die. A I D S is not disease that can be dash thought is air by insect. Transmitted. Close ডাউনের অর্থ কি? বন্ধ করে দেওয়া। অ্যাডভাইস কোন পদ? নাউন। দা বাংলা, এখানে the mouth, দুইটার সামনে দেওয়া হবে। No one can do it, interrogative হবে কি? Can anyone do it. কোন বাক্যটি শুদ্ধ? I feels is false. দুইটি সংখ্যার গসাগু পনেরো লসাগু নব্বই, একটি সংখ্যা তিরিশ হলে অপর সংখ্যাটি কত? পঁয়তাল্লিশ। A minus A minus A plus one সমান সমান কত? A plus one. সাত দশ ষোলো সাত আঠাশ বাহান্ন ধারাটি পরবর্তী সংখ্যা কত? একশো। পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? চল্লিশ degree. X minus one by X minus one four হলে X power four plus one X power four এর মান কত? তিনশো বত্রিশ। এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ। বিশের কত শতাংশ একের বিশ শতাংশের সমান হবে এক পার্সেন্ট। একটি বৃত্তের ক্ষেত্রফল তিনশো চোদ্দ বর্গ সেন্টিমিটার হলে ব্যাস কত ডিগ্রি? বিশ সেন্টিমিটার।
তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন, যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? চব্বিশ। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র, দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটি লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? ষোলো। একটি বৃত্তের ব্যাস আর হলে ক্ষেত্রফল কত হবে? কোনোটি নেই। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। এক্স এর মান কত হলে A into X minus A সমান B into X minus B হবে? A plus B. Jamil সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিনশো হাজার টাকা জমা রাখে, এক সপ্তাহ এক বছর অন্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তিন হাজার তিনশো টাকা। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন পাঁচ সাত আট দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? চোদ্দ মিনিট। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কের বিস্তারিত মানচিত্র তৈরি করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এবং গুগল। সংকট এবং আপৎকালীন হরমোন কোনটি? অ্যাড্রিনালিন। শামুক ও ঝিনুকের কোষ কি দিয়ে তৈরি? Calcium carbonate. দুই হাজার চোদ্দ এবং পঁচিশ অর্থ বছরে বাজেটের মুদ্রাস্ফীতি কত? ছয় পয়েন্ট পাঁচ। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীনের সাথে। বাংলাদেশের মানুষের গায়ের রং উপাদানের উপর ভিত্তি করে মেলানিন। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়বগিয়া, দিনাজপুর। বাংলাদেশ নিরাপত্তা পরিষেবা এজেন্সির সদস্য কত বছরের জন্য থাকে? পাঁচ বছরের, দুই বছরের জন্য। বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? ছয়টি। ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কের মধ্যে অবস্থিত। কোলেস্টেরল এক ধরনের অ্যালকোহল। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদেরকে বলা হয়? জার্মানি। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। সাইকেলের চাকার পাশাপাশি দুটি শলার মধ্যে পনেরো ডিগ্রি কোণ হলে চাকাতে কয়টি শলা রয়েছে? চব্বিশটি। বাংলাদেশে কোভিড উনিশ টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? সাতাশ এক দুই হাজার একুশ সালে। গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কোনটি? উদারতা। সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, এ কথা উল্লেখ আছে সংবিধানের একশো আট নং অনুচ্ছেদের মধ্যে।